বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে আমি পুজোতে কি কি মার্কেটিং করেছি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখাই। এইটা আমার ছোট রাজকুমারের জামা, এটা হচ্ছে ওর কাকায়ের বিয়েতে পরবে, তাই জন্য এইটা কেনা হয়েছে। তোমরা কিন্তু বলো হ্যাঁ কিরকম হয়েছে। আর এই যে তার সঙ্গে এই প্যান্টটা, ওর আরও জামা হয়েছে, এই যে এই একটা জামা, এই দেখো, এইটা পরে তো ভিডিও করেছে, তোমরা দেখেছো। এইটা তার প্যান্ট। আর এই একটা জামা, এই দেখো, তোমরা বলবে কিন্তু কমেন্টে হ্যাঁ আমার পুচকু সোনার জামাগুলো কিরকম হয়েছে। আর এই একটা জামা, এই দেখো, আর এই যে প্যান্ট, এই দেখো কিরকম হয়েছে, তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর আমার এটা গেল আমার ছেলের। আর আমার মেয়ের জন্য এই একটা ড্রেস কিনেছি, এই যে এই একটা ফ্রক আর এই একটা টপ। এই টপটার সঙ্গে এই যে এই স্কার্টটা আর এই একটা প্যান্ট। এই প্যান্টগুলো মেয়ের খুব পছন্দ। আর এই একটা জামা, এটা খুলে দেখালাম না, এটা এমনি শার্ট। আর বিয়েতে যেটা পরবে সেইটা হচ্ছে এই যে এই জামাটা। এই জামাটা তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে বিয়ের জন্য এই জামাটা কিরকম হয়েছে, আমার মেয়েকে কিরকম ভালো লাগবে কিনা একটু কমেন্ট করে জানিও হ্যাঁ। আর এবার হচ্ছে আমার শাড়ি, এই দেখো, এই শাড়িটা আমি বিয়েতে পরবো বলে কিনেছি। তোমরা কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবে যে কিরকম হয়েছে। এই যে এইটা ময়ূরপঙ্খী কালার, আর শাড়িটার মধ্যে অল ওভার বডি কাজ করা, একদম পুরো ঘিজি ঘিজি।
না,
এটা গেল। আর এই একটা শাড়ি,
তুই সর বুঝু সর।
এই দেখো, এই শাড়িটাও কিরকম হয়েছে একটুখানি জানিও। এই দেখো, এটা আঁচল কিরকম লাগছে একটু বলবে হ্যাঁ। আর এই একটা শাড়ি, এটা হচ্ছে তাঁতের শাড়ির মধ্যে, এই দেখো কিরকম লাগছে একটু বলবে। আর এই দেখো, এইটা হচ্ছে আঁচল। আর এই দেখো, এই একটা তাঁতের শাড়ি, এটা হচ্ছে জামদানি। এই কালারটা কিরকম লাগছে একটু জানিও হ্যাঁ, এটা আমাকে ভালো লাগবে কিনা। আর এইটা হচ্ছে বড়মশাই, এই যে জামাটা, এটা আমার পছন্দ। জামাটা কেমন হয়েছে জানিও। আর এইটাও বড়মশাইয়ের বিয়ে উপলক্ষে কেনা, এই জামাটাও কিরকম হয়েছে জানিও। আমি আর প্লাস্টিকটা খুলে দেখালাম না তোমাদের।
জিনিসপত্র। আর এইটা হচ্ছে বরমশাইয়ের প্যান্ট, এই যে জিন্সের প্যান্ট, কিরম হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই একটা প্যান্ট, এই দেখো, এই যে দেখেছো। আর এইটা হচ্ছে আমার মেয়ের ব্যাগ, কিরকম হয়েছে। ওর আগের বছরের থেকে শখ ছিল যে এরকম একটা ব্যাগ কিনবে, তাই এরকম একটা ব্যাগ কিনে দিয়েছি এই বছর।
ওটা আমি কিনে।
তো এটাই, ওদেরই তো আনন্দ বলো, আমাদের আর কি, ওরা এখন ছোট, ওদেরই এখন সব আনন্দ। তাই কিরকম হয়েছে সব শপিংগুলো আর সব জামা কাপড়গুলো তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও যে আমার ছেলে মেয়ের জামা কাপড়, আমার শাড়ি, আমার বরমশাইয়ের জামা কাপড় কিরকম হয়েছে তোমরা অবশ্যই জানাবে কিন্তু।
আমি কাজে যাচ্ছি।
তাহলে আজকের মতন টাটা।